e korish na o korish na, হাত পা রাখো বেঁধে, বাইরে বলো দুষ্ট আমি বাপ মানি না জেদে। e korish na o korish na, হাত পা রাখো বেঁধে, বাইরে বলো দুষ্ট আমি বাঁধ মানি না জেদে। খালি পায়ে শীষের ভেজা ঘাসে হাঁটি, খোলা মাঠে খেলে গায়ে লাগুক মাটি। বৃষ্টি বাদল নেই যে আমার মনটা কেড়ে, একটুখানি ভিজবো আমায় দাও না ছেড়ে মা। বাধা শুধু বাধা, কিছু ভাল লাগে না আর এই জগৎ সংসার। উফ, এটা খাস না ওটা খাস না, খাবো তবে কি? ডাল ভাত খাবো তাও হবে না তিন বেলা খাকি। এটা খাস না ওটা খাস না, খাবো তবে কি? ডাল ভাত খাবো তাও হবে না তিন বেলা খাও কি। পান্তা ভাতে সরে নাকি রাখে তাজা, থাকে যদি পেঁয়াজের সাথে মরিচ ভাজা। বাইরে যে খোলা হাওয়া বাতাস খাবো, মিষ্টি রোদের একটু পরশ গায়ে লাগাবো মা। না না শুধু না না, একটু হ্যাঁ বলো না কেন, সব কাজে দাও জ্ঞান। উফ, এদিক যাস না ওদিক যাস না, যাবো তবে কই? চুন খেয়ে কার গা পড়েছি তাই খাবো না দই। এদিক যাস না ওদিক যাস না, যাবো তবে কই? চুন খেয়ে কার গা পড়েছি তাই খাবো না দই। অনেক তমা চড়েছে ওই রঙ্গিলা নাও, একটু এবার সাঁতার দিতে শিখে দাও। ঘরে কত ফল খেয়েছি হিসেব তো নাই, এবার তবে গাছে উঠে ফল পেড়ে খাই মা। পাও না শুধু না না, একটু বললে কি হয়? হ্যাঁ, আর ভাল লাগে না। উফ, e korish na o korish na, এটা খাস না ওটা খাস না, এদিকে যাস না ওদিকে যাস না, ভাল লাগে না ভাল লাগে না ভাল লাগে না। উফ, অসহ্য।